মাত্র 2 বছর 3 মাস বয়সেই অনন্য মেধার পরিচয় দিল ছোট্ট সুহান্স। নাম তুলল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। এই বয়সে অনর্গল বলতে পারে ABCD 1 2, ইংরেজি 12 মাস ও সপ্তাহের নাম, বিভিন্ন জীবজন্তু সহ ফুল ফলের নাম। যে কোনো বিষয়ের ছবি একবার দেখলেই নিমেষে বলে দিতে পারে তার নাম। এই অনন্য প্রতিভার নজির স্থাপন করেছে কমলপুরের ছোট্ট সুহান্স। কমলপুর সরকারি মহাবিদ্যালয়ে অধ্যাপনার সঙ্গে যুক্ত বাবা সুবল চন্দ্র দাস ও মা শিউলি দেবনাথের শিশু সন্তান সুহান্স ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অনলাইনে গত মার্চ মাসে সুহান্সের প্রতিভার বিষয় জমা পড়ে। জুলাই মাসে আসে তার পুরস্কার। সুবলবাবু জানান, ভবিষ্যতে যা নিয়ে সে পড়তে চাইবে তাতেই ছেলেকে পড়ানো হবে।
কি? ও, গুড। এটা কি? এটা কি?
মানে রিকগনাইজ করা, মনে করা, যেমন নাম্বারিং বা আদার যে অ্যাক্টিভিটিসগুলো, অনেকগুলো, মানে আইডেন্টিফিকেশন করা, হ্যাঁ, নাম মানে ফ্রুটস এর নেম, ভেজিটেবলস এর নেম, নাম্বারিং বা মান্থস এর নেম, হ্যাঁ, এই এরকম আর কি। ও মোটামুটি একবার দেখলে বললে সে বলতে পারে। হ্যাঁ, তার একটা ঠিক আছে মর্জি আছে, অনেক সময় সে বলে। তো এটা দেখে ও পুরোটাই আমি বলবো যে সুহান্স আজকে অ্যাচিভ করেছে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডে তার নামটা উঠেছে।